নওগাঁ জেলার সদর উপজেলার চণ্ডীপুর গ্রামের সৃষ্টিশীল এক যুবক রাশেদুল বারী। ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি আবিষ্কারের নেশা পেয়ে বসে তাকে। বেশ কয়েকটি সফলতাও রয়েছে তার। শহরে মোটরসাইকেল চুরি বেড়ে গেলে গবেষণা শুরু করেন কিভাবে তা রোধ করা যায় এবং একসময় সফলও হন।
এটা একটা কমপ্লিট ডিভাইস। এই ডিভাইসটা আমি মোটরসাইকেলের এই অংশে লাগাই দিই। এটা ডিজিটাল পদ্ধতিতে মোবাইলের মাধ্যমে সম্পূর্ণরূপে মোটরসাইকেল অন এবং অফ করা সম্ভব। যখন মোটরসাইকেল চোরেরা বা যে কেউ স্টার্ট করে নিয়ে যেতে লাগবে, তখন প্রথমে আমার মোবাইল ফোনে, পার্সোনাল মোবাইল ফোন যেটা আমরা ইউজ করি, ওখানে ফোন রিং বেজে উঠবে। তো রিং যখন বেজে উঠবে তখন আমাকে বুঝতে হবে যে মোটরসাইকেলটা কেউ নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তখন যদি আমি এখানে ফোনটা রিসিভ করি, সঙ্গে সঙ্গে মোটরসাইকেল স্টার্ট স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। তারপর যদি কোনোভাবেই যদি মোটরসাইকেল স্টার্ট করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, যদি স্টার্ট করেই ফেলে, তারপর পুনরায় আমি যদি রিং ব্যাক করি, আমার পার্সোনাল একটা পাসওয়ার্ড আছে, ওই পাসওয়ার্ডে যদি আমি ডাটা দিই, তাহলে সঙ্গে সঙ্গে মোটরসাইকেলটা স্টার্ট বন্ধ হয়ে যাবে এবং মোটরসাইকেল স্টার্ট করতে পারবে না। এবং তারপরে যদি সে ট্রাক বা বাসে করে বাইরে নিয়ে যায় এবং কোন লোকেশানে গাড়িটা আছে এটা আমি বুঝতে পারবো। আমি এমনকি নওগাঁতে কয়েকটা গাড়ি চোর ধরেছি এই ডিভাইসের মাধ্যমে। তারপর থেকেই নওগাঁতে আলোড়ন সৃষ্টি হয়েছে যে মোটরসাইকেল সিকিউরিটি অ্যালার্টের মাধ্যমে আমরা যদি ব্যবহার করি তাহলে হান্ড্রেড পার্সেন্ট গাড়ি রোধ চুরি রোধ করা সম্ভব।
ডিভাইসটি আবিষ্কারের ফলে দেশে গাড়ি চুরি রোধ অনেকটাই সম্ভব বলে আশা করেন এই উদ্ভাবক। তার মতে, সার্বিক সাহায্য সহযোগিতা পেলে তিনি আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করে সিকিউরিটি অ্যালার্টটি বাজারজাত করতে পারবেন।